শুক্রবার মানেই অনেক আনন্দ, অনেক ভালো লাগা আর অনেক পবিত্র একটা দিন, তাই না? তো এই তো শুক্রবার সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না, আর এক নজরেই তো দেখিয়ে নিলেন কি কি রান্না ছিল। তো চলেন এবার পুরোপুরিভাবে দেখিয়ে দিই আজকে সারাদিনের কি কি থাকছে, কি রান্না করছি শুক্রবার উপলক্ষে সব কিছু। প্রথমে আমার পছন্দের একটা রান্না করে নিই, ছোটো মাছ চচ্চড়ি। ছোটো মাছ পেঁয়াজ বেশি করে দিয়ে যা শুধু মাছ চচ্চড়ি করে নিব, আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু সামান্য পরিমাণের আদা রসুন বাটা, আর এটা না দিলেও চলে, তবে সামান্য একটু দিলাম, আর অল্প একটু হলুদ, মরিচের গুঁড়া সব অ্যাড করে হাতে মাখিয়ে একটু তেল দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দেব। আর ছোটো মাছে কিন্তু তেল একটু পরিমাণে বেশি দিতে হয়, যদিও ছোটো মাছে অনেক তেল, তারপরেও একটু তেল দিলে ভালো লাগে। তো এ তো সব কিছু একসাথে দিয়ে এবার হাতে একটু ভালো করে মাখিয়ে বসিয়ে দিব, জাস্ট শেষ। খালি মাছ রান্না কিন্তু খুবই সহজ, যদি সেটা একটু কাটা বাছা থাকে, তাই না? আর মাছ কেটে রান্না করা অনেক কষ্টকর। আর এটা কি মাছ বলে জানো? এই ছোট মাছগুলো অনেক মজার, কেসকি মাছ না, এটা কি একটা মাছ বলে, তো যাই হোক খেতে খুব স্বাদ। আর এটা মাখাতে হাত একবারে তেলে তেল তেলে হয়ে উঠছে। তো এ তো হয়ে গেল, বেশি একটা মাখাও যাবে না, তাহলে আবার একবারে ভর্তা হয়ে যাবে। এর উপরে কিন্তু একটু টমেটো কেটে দিলেও মজা হয়, তো আমি টমেটো কাটবো না, কেটে দিব না, একবারে শুধুই মাছ একটু পুরপুরি করে নিব। হাতটা ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দিলাম, সাধারণ একটু মানে অল্প পরিমাণে পানি দিব, এপিট উপিট একটু পোড়া পোড়া করে নামিয়ে নিব। আর এই এপিট উপিট একটু পোড়া পোড়া লেগে যায় বলে এর নাম পুরপুরি। কত ধরনের নাম খাওয়া দাওয়ার। আর এই যে দুনিয়াটাই তো মনে হয় খাওয়ার জন্য, খাওয়ার জন্য এত কষ্ট, এত কষ্ট, এত পরিশ্রম, এত মানে যে যা করতেছে সব কিছু কিন্তু খাওয়ার জন্যই, তাই না? সব শেষে যে খাওয়ারকে উদ্দেশ্য করেই এত কাজ, এত ব্যস্ততা, এত কষ্ট, এত পরিশ্রম, এত কিছু। তো এই তো গরুর মাংস, শুক্রবার মানে মুরগির মাংস তো প্রতিদিনই থাকে প্রায় বলতে গেলে। তো শুক্রবারে একটু গরুর মাংস কিংবা একটু খাসির মাংস, মানে একটু আলাদা ধরনের রান্না মানে থেকে যায়, হয়তো একটু বিরিয়ানি কিংবা একটু সাদা পোলা কিংবা একটু খিচুড়ি, এই আর কি। আমরা বাঙালি, আমাদের এই ভাত ভাত জাতীয় খাবারের মধ্যে আবদ্ধ থাকতে হয়। চাইনিজ খেলে মনে হয় কি নাস্তা নাস্তা লাগে, তাই না? তো এই তো গরুর মাংস ভালো করে ধুয়ে একবার পানি ঝরে তুলে নিলাম। এরপরে আস্ত জিরা, কিছু গরম মশলা দিয়ে দিলাম। কি গরম মশলা দিলাম সবই আলাদা করে নিয়ে নিয়েছিলাম। গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, মানে সব কিছু অল্প অল্প করে, শুকনো মরিচও দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কেটে ফালি করে। এর উপরে দিয়ে দিলাম 2-3টা তেজপাতাও দিয়ে দিয়েছি, 4-5 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, এর সাথে অ্যাড করছি লবণ। তবে লবণটা সব সময় আমি বলি কম দিতে, কারণ আমার কিন্তু এই মানে আমার এত বছরের রান্নার অভিজ্ঞতা এমন হয়েছে যে লবণের কারণে মাংস প্রায় খাওয়াই যাচ্ছিল না, এমন অবস্থা। তো বেশ কয়েকবার আমি কিন্তু এমন ইয়ের মুখে পড়েছি, এই জন্যই এখন আমার মানে এই যে নাকে মাটি কানে মাটি দিয়েছি যে যে কোনো রান্না করার আগে আমি লবণ পারতপক্ষে না দিলেই চলে, তারপরেও সাধারণ অল্প পরিমাণের দিই, তারপরে শেষের দিকে দেখে শুনে আবার প্রয়োজন হলে দিয়ে দিই। এবং আমি যখন ভিডিওতে কথা লাগাই তখনও কিন্তু আমি সকলকে এই কথাই বলি যে লবণ অন্য কিছু বেশি কম হলে তাও চলে, লবণটা যেমন প্রয়োজনীয় তেমনই কিন্তু আবার স্বাদ নষ্ট করে দেওয়ার জন্য, একটা খাবারকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। তো এই তো একটু আমি কিন্তু মাংসটা ভালো করে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। প্রায় 10-15 মিনিট পরে চুলায় যে বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন জালটা পাওয়ার পরেই কিন্তু কীভাবে যে মাখিয়ে রেখেছিলাম পানিগুলো মানে বের হচ্ছে। এখন এই মাংসের পানি দিয়েই আমি মাংসটা প্রায় গরুর মাংসের কিন্তু এই একটা ইয়ে আছে যে যে পানিটা বের হবে সেটা দিয়েই বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। আর পেঁয়াজটা আমি অ্যাড করব একটু পরে, কারণ পেঁয়াজ যদি শুরুতেই দিয়ে দেই তো সবভাবেই রান্না করি আমি, তো এটা আমি খেয়াল করে দেখেছি পেঁয়াজ যদি শুরুতেই সব কিছু একসাথে মাখিয়ে বসিয়ে দিলে কিন্তু একবারে ওটাও মজা হয়, কিন্তু চুলাতে খুব সহজেই নিচে ধরে যায়। আর গরু মাংস বিশেষ করে যে কোনো জিনিসই পুড়ে গেলে কিন্তু সেটার একটা কেমন গন্ধ হয়। তো এই জন্যই মাংসতে পেঁয়াজটা একটু পরে দিলে দেখা যায় যে পানিটা যেটা ওঠে সেটা দিয়ে প্রায় মানে ভালোভাবে পানিটা মাংসটা সিদ্ধ হওয়ার মতো অবস্থা হয়ে যায়। আর এই পেঁয়াজটা দিলে গাঢ় হয়ে যায় ঝোল, আর তখন খুব সহজেই নিচে ধরে যায়। তো পেঁয়াজটা একটু দেরিতেই দিয়ে দিয়েছি, তারপরেও দেখেন 2-3 বার হয়ে গেল কষিয়ে নিলাম, একবারে গামাখা গামাখা হয়ে গেছে। আর মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। গরুর মাংসের এই একটা জিনিস রান্না করতে করতে কালারটা চেঞ্জ হয়ে আসে, আর তখনই বোঝা যায় যে এখন খাওয়ার মতো উপযুক্ত হয়েছে বা কমপ্লিট হয়েছে, বা আসলে রান্নার চেহারা দেখলেই এখন বোঝা যায় যে রান্নাটা কতটুকু স্বাদ হয়েছে বা পারফেক্ট হয়েছে কিনা। তো আমি সব রান্না কমপ্লিট করে তারপরে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। আর এই তো চুলার উপরে বসিয়ে রেখেছিলাম, এখন একটু শাহি গরম মশলা ছিটিয়ে দিয়ে মাংস রান্না কমপ্লিট করলাম। আর আজকে শুক্রবার জুমাবার এরকম করেই কাটলো রান্না খাওয়ার মাছ দিয়েই। আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন? অবশ্যই ভালো আছেন, নিশ্চয়ই ভালো আছেন। আর যে যেখান থেকেই দেখেন একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের ভিডিওটি, তাহলে অন্তত আমি আপনাদেরকে একটা ধন্যবাদ দেওয়ার সুযোগ পাবো, এই আর কি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শুক্রবার দিনটা এনজয় করেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।